কোনো ধরনের কোনো অ্যাপ্লিকেশন ইউজ না করে কীভাবে android এ আপনি files অ্যান্ড folders হাইড করতে পারবেন সেটাই দেখব। সো ফার্স্ট অফ অল আমি আমার এই ফোল্ডারটিতে গেলাম যেখানে আমার একটা ফাইল আছে এবং আরেকটা এর ভিতরে ডিরেক্টরি আছে। তো আমি চাচ্ছি প্রথমে এই ফাইলটিকে হাইড করতে। তো অবশ্যই আমি আজকে যে দুটো মেথড দেখানোর ট্রাই করবো, এই দুটো মেথডের একটাও হান্ড্রেড পার্সেন্ট সিকিউর বা এনক্রিপ্টেড কোনো মেথড না, না এটা সিকিউর না খুব এনক্রিপ্টেড। বাট আপনি যদি চান যে আপনার ফাইল এনলিস্ট হওয়া থেকে বিরত থাকবে সব জায়গায়, সেটা গ্যালারি হতে পারে অন্য যে কোনো অ্যাপ্লিকেশন থেকে, তো সেক্ষেত্রে এটা খুব কাজে দিবে। তো ফার্স্ট যেই অপশনটা সেটা হচ্ছে এক্সটেনশন চেঞ্জ করা, এটা খুবই অবভিয়াস। তো আমার এই ভিডিওটা আমি যদি প্লে করি তাহলে কিন্তু প্লে হবে টেস্ট ডট এমপি ফোর, এটা আমার হচ্ছে একটা কম্পিউটারে রেকর্ডেড ভিডিও। বাট আমি যদি এর এক্সটেনশন চেঞ্জ করে দিই তাহলে কিন্তু আর প্লে হবে না। তো আমি যদি রিনেমে যাই অ্যান্ড then এক্সটেনশনে যাই, অনেক ক্ষেত্রে এটা ডিরেক্ট আপনি চেঞ্জ নাও করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ইউজ করতে হতে পারে। আর এক্ষেত্রে আপনি অন্য explorer, file explorer try try করতে পারেন। তো আমি জাস্ট এটাকে এমপি ফোর না দিয়ে আমি যদি উইন্ডোজের ফরম্যাট ডট ইএক্স দিই বা যে কোনো আপনি চাইলে যে কোনো ফরম্যাট যা খুশি তাই দিতে পারেন। তো আমি let's say এটাকে এপিকে দিলাম, তাহলে কিন্তু এটা ফাইল এক্সটেনশন চেঞ্জ হয়ে যাবে এবং এটা ওপেন হবে না, কারণ এটা তখন এপিকে হিসেবে ট্রিট করবে, যেটা একটা ইরোর আসবে, কারণ এটা তো এপিকে হিসেবে পার্স করতে পারবে না, রাইট? ইভেন আপনি চাইলে অন্য যে কোনো ফরম্যাট দিতে পারেন। তো এটা হচ্ছে আমাদের প্রথম মেথড। আমরা চাইলে যদি পরবর্তীতে আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের কি রিনেম করা ফাইলটার নাম এক্স্যাক্টলি কী ছিল, সেটা দিলে কিন্তু রিনেম হয়ে যাবে। এবং আমরা যদি ডিরেক্টরি হাইড করতে চাই, যেমন এখানে একটা ডিরেক্টরির ভিতরে একটা ফাইল আছে, আমি যদি এই ডিরেক্টরি হাইড করতে চাই বা আমি যদি এই ফাইলও হাইড করতে চাই, সেক্ষেত্রেও এটা করতে পারবো। এটা করার জন্য আপনাকে দুই নাম্বার মেথড, সেটা হচ্ছে রিনেমে যে সামনে একটা ডট দিতে হবে। ডট বলতে android এ আপনি ডট দিলে আসলে সেটা হাইড হবে। অনেক ক্ষেত্রে আপনি আপনার ফাইল এক্সপ্লোরার থেকে ডিরেক্ট ওয়ার্নিংও দেখতে পারেন। আমি যদি ডট দিই তাহলে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন ডট বুকস হয়েছে। এখন বলতে পারেন যে ভাই এটা হাইড কীভাবে হলো? ইয়েস, এটা হাইড হয়েছে। এর জন্য আপনি, আমি যদি ব্যাকে যাই এবং এখান থেকে সেটিংসে যাই, মেইন সেটিংস, তাহলে এখানে দেখুন শো হিডেন files. আমি যদি এটা অফ করি তাহলে হাইড করা ফাইল, অর্থাৎ যতগুলো files অ্যান্ড ফোল্ডার্সের সামনে ডট থাকবে সেটা Android by default hidden file হিসেবে ধরে নেয়। এই কারণে দেখবেন যে ডট নো মিডিয়া এরকম লেখা থাকে files অ্যান্ড ফোল্ডার্সের ডিরেক্টরিগুলোতে। তো আমি যদি এখন এখানে যাই অ্যান্ড then আমি যদি আমার ওই ডিরেক্টরিতে যাই তাহলে দেখতে পারবো এখানে কোনো files দেখাচ্ছে না। কিন্তু আমি যদি আবার সেটিংসে যাই এবং সেটিংসে যাওয়ার পরে আমি যদি শো হিডেন ফাইলসে যাই, সেক্ষেত্রে কিন্তু এই ডিরেক্টরিটা দেখাচ্ছে এবং এই ডিরেক্টরির ভিতরে কিন্তু আমার যেই আগে থেকে ফাইলটা ছিল সেটা কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো আপনি চাইলে খুব ইজিলি ফাইল হাইড করতে পারবেন। অবশ্যই এটা কোনো অশ্লীল বা খারাপ কাজে ব্যবহার করবেন না এবং এটা কোনো একশো পার্সেন্ট সিকিউর মেথড না। আপনি যদি চান যে আপনার গ্যালারি থেকে বা মিউজিক থেকে বা যেই ধরনের ফাইল টাইপ নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন সেই ফাইল টাইপটা সম্পর্কে একটা হাইড করতে ইনস্ট্যান্টলি খুব আর্জেন্ট, সেক্ষেত্রে আপনি কিন্তু কোনো ধরনের ফোল্ডার লগিং অ্যাপ্লিকেশন ইউজ না করে এটা করতে পারেন খুব ইজিলি android এর বাই ডিফল্ট ফিচারগুলোকে ইউজ করে। Thanks for watching this video.